আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একেবারে নিকটে হট লোকেশানে আজকে আপনাদেরকে দেখাবো আপনার 12 ফিট রাস্তার সাথে, অর্থাৎ 40 ফিটের রাস্তা থেকে 12 ফিটের রাস্তা, 12 ফিটের রাস্তা 2-3টা বাড়ি পরেই আপনাদেরকে দেখাবো একটি সেমি পাকা বাড়ি। বাড়িটি অত্যন্ত চমৎকার একটি নিখুঁত একটি বাড়ি। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কোনাপাড়া বাজারের একেবারে আশেপাশে বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। বাড়িটিতে জমির পরিমাণ হলো 5 শতাংশ, অর্থাৎ 3.33 কাঠা। আমরা কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটির সীমানা প্রাচীর থেকে আপনাদেরকে দেখানো শুরু করতেছি। ইনশাল্লাহ বাড়িটির ভিতরে ঘুরিয়ে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং অদ্যপন্ত বিস্তারিত বর্ণনা করব। তো আমরা বাড়িটির সামনে, একেবারে সামনে থেকে আপনাদেরকে ফ্রন্ট সাইডটি দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটিতে আপনি মানে অর্থাৎ পেয়ে যাচ্ছেন বর্তমানে প্রায় 35,000 টাকা ভাড়া আসে, 35,000 টাকা ভাড়া আসে এবং বৈধ বিদ্যুতের লাইন, পানির লাইন, সাবমার্সিবল পানির লাইন এবং 3 ডবল গ্যাসের চুলা, 3 ডবল গ্যাসের চুলা পেয়ে যাবেন, বৈধ গ্যাসের চুলা পেয়ে যাবেন। তো আমরা বাড়িটির আউটলুকিংটি দেখাচ্ছি এবং বলে নিচ্ছি যে কোনাপাড়া বাজার থেকে আপনি যদি পায়ে হেঁটে আসেন সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি বাড়িটিতে চলে আসতে পারবেন। আমি সঙ্গত কারণে কোনাপাড়ার যে মেইন লোকেশান, যে রোডগুলো, সেই রোডের নাম বলতেছি না, তবে একেবারে খুব কোনাপাড়ার হট লোকেশানে, কোনাপাড়া বাজারের পাশেই অর্থাৎ বাড়িটির অবস্থান। যারা বিস্তারিত জানতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে মালিক প্রতিনিধির কাছ থেকে জেনে নেবেন বিস্তারিত, এবং ভিজিট করতে আসতে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন। মালিক প্রতিনিধির সাথে ফোন করে তারপর আপনারা ভিজিট করতে আসবেন। তো আমরা বাড়িটির ভিতরের অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন 3টি ডাবল চুলা, বৈধ পানির লাইন আছে, অর্থাৎ ওয়াশার পানির লাইন আছে, প্লাস সাথে সাবমার্সেবল পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নিজস্ব সাবমার্সেবল পেয়ে যাবেন এবং আপনার বিদ্যুতের লাইন পেয়ে যাবেন। তো এবার আসি যোগাযোগ ব্যবস্থা। যদি বলি, যোগাযোগ ব্যবস্থাটা অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি যোগাযোগ ব্যবস্থা। আপনি যেহেতু কোনাপাড়া, যারা কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন, ডেমরার কোনাপাড়া সম্পর্কে, একেবারে কোনাপাড়া বাজারের পাশে। যদি আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা এবং আপনার মাতুয়াইল মেডিকেল, শনির আখড়া, রায়েরবাগ, যে কোথাও দিয়ে চলে আসতে পারবেন কোনাপাড়া আলামিন রোডে। আলামিন রোড চৌরাস্তা আসবেন এবং আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করবেন। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড যেটাকে বলা হয়, ডেমরা রোড ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ডে নেমে চলে আসবেন আলামিন রোডে, অথবা আপনার বাসারপুল স্ট্যান্ড থেকে চলে আসবেন আলামিন রোডে। আর যদি আপনি রামপুরা, উত্তরা, বাড্ডা, বনশ্রী, মিরপুর এসব দিক থেকে আসেন তাহলে আপনাকে বনশ্রী লিঙ্ক রোড দিয়ে আপনি স্টেপ কোয়ার্টার থেকে সোজা চলে আসতে পারবেন আলামিন রোডে, এবং আপনার অর্থাৎ স্টেপ কোয়ার্টার থেকে সোজা চলে আসতে পারবেন আলামিন রোডে। আর যাত্রাবাড়ির দিক থেকে আসলে কোনাপাড়া স্ট্যান্ডে নেমে সোজা চলে আসবেন আলামিন রোডে। তো এবার আসি কাগজপত্রের বিষয়। কাগজপত্রটা 100% নিষ্কণ্টক কাগজ। বর্তমানে বাড়িতে ব্যাংক লোন করা আছে। আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন এবং আমাদের মালিক প্রতিনিধি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে, অর্থাৎ আপনাদের কাগজপত্র যাচাই বাছাইয়ের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। এবার আসি মূল্যের বিষয়। মূল্যটা যদি নিতে বলি তাহলে মূল্যটা নির্ধারণ করা হয়েছে 2 কোটি 10 লক্ষ টাকা। 2 কোটি 10 লক্ষ টাকা হলে উক্ত বাড়িটা ক্রয় করতে পারবেন। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। আবারও আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে নতুন।